আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রোবক্স বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। ঈদের ছুটি কাটিয়ে আবারও চলে আসলাম জামাল কার সেন্টারে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ কামাল হোসেন। চলুন দেখি কি কি কালেকশন রয়েছে। এই মুহূর্তে আমাদের কালেকশনে প্রচুর পরিমাণে প্রোবক্স এবং সাকসিড রয়েছে। ঈদের ছুটি শেষ করে আমরা আবারও সবাই ফিরে এসেছি জামাল কার সেন্টারে। শুরুতেই রয়েছে টয়োটা স্টারলেট সলিল, উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার একে রেজিস্ট্রেশন, তেরোশো সিসির একটি গাড়ি, শুধুমাত্র অকটেন চালিত, পেপারস আপডেট, চমৎকার একটি গাড়ি। এই গাড়িটির ফাইনাল প্রাইস তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন স্টারলেট সলিল এই গাড়িটি। ভিতরের কন্ডিশন খুবই ভালো, চমৎকার ডেকোরেশন, অল অপশন অটো, একদম fresh interior, dashboard, seat cover, কোনো রকম খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন এই গাড়িটি। গাড়িটি কখনোই এলপিজি অথবা সিএনজি করা হয় নাই, শুধুমাত্র অকটেন চালিত। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এছাড়াও আমাদের কালেকশনে প্রচুর পরিমাণে সাকসিড রয়েছে, যত দূর দেখা যায় শুধু সাকসিড, দুই লাইনে ডাইনে বামে শুধু সাকসিড গাড়ি। তিনের মডেল, চারের মডেল এবং ছয়ের মডেলের সাকসিড আছে। প্রোবক্সও আছে, তিনের মডেল, চারের মডেল, পাঁচের মডেল এবং এগারোর মডেল গাড়ি রয়েছে আমাদের এই মুহূর্তে কালেকশনে। স্টারলেট টয়োটা আইএসটি আছে, খুবই সুন্দর একটি গাড়ি, ছোটোখাটো গাড়ি যাদের পছন্দের, চমৎকার কন্ডিশনে টয়োটা আইএসটি দুই হাজার চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা আছে, সিক্সটি লিটার। ভিতরটা খুবই চমৎকার, ড্যাশবোর্ড, দরজার পেটগুলো একদম ফ্রেশ, সিট কাভারগুলো একেবারেই নতুনের মতো। ছোট ফ্যামিলির ইউজের জন্য নিতে পারেন এই গাড়িটি, খুবই সুন্দর একটি গাড়ি, পেপারস আপডেট রয়েছে, সিএনজি করা আছে। এই গাড়িটির আস্কিং প্রাইস সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন টয়োটা আইএসটি এই গাড়িটি। এছাড়াও যে কোনো গাড়ি সম্বন্ধে জানতে হলে ডেসক্রিপশনে নাম্বার দেয়া আছে, নাম্বারে ফোন করবেন।
জামাল কার সেন্টারের লোকেশনটা একটু বলে দেই। উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট। সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমরা আছি জামাল কার সেন্টারে, আপনাদের সেবায় নিয়োজিত। নিয়মিত গাড়ির ভিডিও পেতে চাইলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।